মাত্র একদিনের প্রোডাক্ট চলে এসছে ফারুক মোবাইল সেন্টারে, ভিভো ভি থার্টি, একদম একদিনের।
মাত্র একদিনে এসছে।
বা দাদা flagship device Faruk mobile সেন্টারে এখন আসছে শুধু ফ্ল্যাগশিপ ডিভাইস। পিছনে ডিসপ্লে, সামনেও ডিসপ্লে, পুরো ফোল্ডিং দাদা।
ওয়াও,
আর কন্ডিশন পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে। তাও মডেল কি আছে? Samsung Galaxy Z Flip four. চলে আসছি ভিভো ভি টোয়েন্টি সেভেন আছে সেগমেন্ট দাদা, একদম সব কিছু সেগমেন্ট আছে ভিভো থেকে সব কিছু A to Z line up আমাদের। Plus seven pro box charger all everything complete. কত প্রাইস থাকবে? তেরো হাজার টাকা, বারো হাজার, এগারো হাজার, ন হাজার নশো নিরানব্বই টাকায় গাইস, ন হাজার নশো নিরানব্বই টাকায় দিয়ে দেবো one plus seven pro curve display guys, curve display ন হাজার নশো নিরানব্বই টাকায়।
কত? ও ফারুক ভাই, আমাকে তো ডাকলে, কিন্তু মোবাইল তো পেছনে ফাঁকা সব,
যারা স্টক নিচে সবে সবে নতুন ঈদের জন্য স্পেশাল স্পেশাল স্টক চলে এসেছে, একদম একদম কারেন্ট কারেন্ট মডেল দাদা দেখে দাও সব কিছু, আইকিউ থেকে ফ্ল্যাগশিপ ডিভাইস থেকে একদম পেটি পেটি মাল চলে এসেছে, দেখে দাও একদম এই পেটি এদিকে ভর্তি, এদিকে ডিভাইস একদম আইকিউর একদম সব কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস চলে এসেছে এদিকে।
এতগুলো স্টক। আচ্ছা, সব এইভাবে দেখবো না সাজিয়ে দেবে তারপর দেখবো?
সাজিয়ে সাজিয়ে দেখাও এখানে, আমরা ভালো করে সাজিয়ে তারপর ভিডিওটাকে কন্টিনিউ করব।
ফারুক ভাই, আমাদের তো মাল গুছানো কমপ্লিট,
মাল একদম হিউজ স্টক, একদম পুরো সব এখান থেকে এদিকে সব কিছু আমরা সেগমেন্টটাকে আলাদা আলাদাভাবে ভাগ করেছি। এটা এখানে ভিভো থাকবে অনলি, এখানে ওপো থাকছে, এখানে রিয়েলমি, এখানে স্যামসাং, এখানে কিছু সব রকম ব্র্যান্ড মিলিয়ে ফাইভ জি ফোর জি মানে সব রকমভাবে আমরা মিক্স করে একদম কিছু সবগুলো সেগমেন্টটাকে আলাদাভাবে ভাগ করে দিয়েছি।
মিক্সড। আচ্ছা, যেমন কি আমরা প্রত্যেকবারেই দোকানের অ্যাড্রেস আর নামটা একটু জেনে নিই প্রত্যেকবারের মতো এবারে।
কালেকশন তো একদম হিউজ কালেকশন একদম। হ্যাঁ, আমাদের ভিজিটিং কার্ড আমরা দেখে দিচ্ছি। আমাদের সব ভিজিটিং কার্ড হচ্ছে এই, Shop name Faruk mobile centre, shop location হচ্ছে জয়নগর মজিলপুর তুলসীঘাটা পেট্রোল পাম্পের পাশে, তুলসীঘাটা পেট্রোল পাম্প জয়নগর মজিলপুর। এটা আমাদের পড়ছে দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে। কোনো কাস্টমার যদি বাইরে থেকে আসতে চায় তাহলে তাদেরকে আগে শিয়ালদা স্টেশনে এসে শিয়ালদা থেকে নামখানা টু লক্ষ্মীকান্তপুর লোকাল যে কোনো একটা ট্রেন ধরে, নামখানা লোকাল নয় লক্ষ্মীকান্তপুর লোকাল যে কোনো একটা ট্রেন ধরে জয়নগর মজিলপুর স্টেশনে নেমে অটো স্ট্যান্ডে গিয়ে বলতে হবে তুলসীঘাটা পেট্রোল পাম্প, ঠিক আছে? তুলসীঘাটা পেট্রোল পাম্প থেকে আমার দোকান দশ সেকেন্ডও নয়, পাশে পাম্প আর এই রোড, এই রোডের পাশেই আমাদের দোকান, বাস।
আচ্ছা, প্রথম কালেকশন আমরা কোনখান দিয়ে স্টার্ট করবো? আজকে কিন্তু অফার চাই ফুল ঈদ, আর এক সপ্তাহ পরে ওয়ান উইক পরে ঈদ,
একদম আজকে তো অফার পুরো ধামাকা থাকবে, পুরো ধামাকা মশালাদার অফার থাকবে আজকে। আর কালেকশন দাদা মাত্র একদিনের প্রোডাক্ট চলে এসছে ফারুক মোবাইল সেন্টারে, ভিভো ভি থার্টি, একদম একদিনের বা নতুন লঞ্চ, একদম নতুন লঞ্চ।
মাত্র একদিনে এসছে।
এটা আমি আজকের দেখুন আপনাদের সামনে পেপার অন করছি, just unused product, just unused product. এটা আপনাদের সামনে আমি পেপারটা অন করছি, দেখাচ্ছি আমি।
দেখো গাইস, হায় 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 হায়, just brand new condition, just brand new কন্ডিশনে চলে এসেছে আমাদের কাছে Vivo V thirty, new launch, মাত্র এক সপ্তাহ হচ্ছে লঞ্চ হচ্ছে, আমাদের কাছে চলে এসেছে একদিনের প্রোডাক্ট, পুরো আনইউজড, পুরো আনইউজড কন্ডিশনে আছে, পুরো আনইউজড। দেখে দাও সারুলদা, এখানে পুরো আনইউজড মানে পুরো আনইউজড, আনইউজড মানে আনইউজড, বোঝো তো গাইস, আনইউজড মানে ইউজ করা হয়নি এখনো, just seal cut product, just seal cut, একদম জাস্ট সিল কাট প্রোডাক্ট চলে এসেছে পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে ভিভো ভি থার্টি।
ইউজ হয়নি, just seal cut, যেটাকে আমরা বলি seal cut.
এগুলো আমি একটু প্রাইস তো দাদা থাকবে একদম চ্যালেঞ্জিং প্রাইস আফটার মার্কেটের থেকে।
প্রাইস
ভিভো ভি থার্টি নতুন প্রায় নতুন দাম আছে চৌত্রিশ হাজার টাকা, আমাদের কাছে অফার প্রাইস মাত্র সিল কাট, সিল কাট প্রোডাক্ট থাকছে মাত্র সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা। ঈদ উপলক্ষে ফাইভ ফাইভ হান্ড্রেড ডিসকাউন্ট, মাত্র সাতাশ হাজার চারশো নিরানব্বই।
জাস্ট সিল ওপেন হয়েছে তার জন্য পাঁচ হাজার ডিসকাউন্ট,
জাস্ট সিল ওপেন প্রোডাক্ট সাত হাজার থেকে আট হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়, সাতাশ হাজার চারশো নিরানব্বই টাকায় থাকছে ভিভো ভি থার্টি। নেক্সট আরো একটা হট কালেকশন দাদা, আজকের র্যাপ দাদা সব কিছুর কন্ডিশন জাস্ট ওয়াও কন্ডিশন দিয়ে থাকবে। Vivo V twenty nine E, এটাও মাত্র চার মাসের প্রোডাক্ট, চার মাসের প্রোডাক্ট আনইউজ কন্ডিশনে আছে। প্রাইস থাকবে মাত্র আফটার মার্কেটে আঠেরো হাজার নশো নিরানব্বই, আঠেরো পাঁচশো এরকম প্রাইসে বিক্রি করছে। আমাদের কাছে থাকছে মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকা অনলি, মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকা থাকছে Vivo V twenty nine E. Next চলে আসছে ভিভো ভি টোয়েন্টি সেভেন। আছে সেগমেন্ট দাদা, একদম সব কিছু সেগমেন্ট আছে ভিভো থেকে সব কিছু A to Z line up আমাদের রেখেছে। Vivo V series, thirty series, twenty nine series, twenty seven series, twenty five, twenty three, সব রকম সিরিজ আমাদের কাছে চলে এসেছে অ্যাভেলেবেল। আর condition brand new condition, condition নিয়ে কিছু বলার নেই দাদা। Vivo V twenty seven price থাকছে মাত্র আমাদের কাছে কুড়ি হাজার পাঁচশো টাকা, কুড়ি হাজার পাঁচশো টাকা থেকে আরো ফাইভ হান্ড্রেড ডিসকাউন্ট করে দেন, কুড়ি হান্ড্রেড কুড়ি হাজারের নিচে প্রাইস করে দিলাম মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকা।
আরও ফাইভ হান্ড্রেড।
এর এক টাকা নেগোসিয়েবল হবে না দাদা, আজকে যা প্রাইস বলছি কোনো কেউ কল করে দাদা আর অনুরোধ রইলো কেউ আর কম করতে বলবেন না। মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকা থাকছে ব্র্যান্ড নিউ কন্ডিশন, কন্ডিশন একদম super mint. Vivo V twenty seven উনিশ হাজার নশো নিরানব্বই টাকা। নেক্সট চলে আসছি Vivo V twenty five pro, এটা ব্ল্যাক কালার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, সুপার মিন্ট কন্ডিশনে থাকবে। প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকায়, ষোলো হাজার নশো নিরানব্বই টাকা থাকছে Vivo V twenty five pro curve display দিয়ে। নেক্সট আরো একটা flagship model Vivo V twenty three, Vivo V twenty three set থাকছে আট জিবি একশো আঠাশ জিবি, ফ্রন্টে দুটো ক্যামেরা, একটা বত্রিশ মেগাপিক্সেল, যারা জানে ক্যামেরা খুব ডিমান্ডিং ক্যামেরা এর। Vivo V twenty three price থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় থাকবে ভিভো ভি টোয়েন্টি থ্রি আট জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে গাইস। নেক্সট আর দাদা কে colour changing mobile, colour changing mobile Vivo V twenty three E আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে brand new condition, brand new condition, price থাকবে মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকায়। বারো হাজার চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন Vivo V twenty three E brand new condition. এদিকেও দাদা এটা তো just seal cut product, just seal cut.
Y twenty eight
Y twenty eight just seal cut product, ছয় একশো আঠাশ ফাইভ জি সেট, ছয় একশো আঠাশ, নতুন প্রাইস ষোলো হাজার টাকা।
five G device
বাইরে সবাই বিক্রি করছে তেরো পাঁচশো চোদ্দো হাজার টাকা। Seal cut product, seal cut, seal cut, এগারো মাসের উপরে ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। বারো হাজার পাঁচশো টাকায় থাকছে Vivo Y twenty eight just seal cut product. Vivo Y seventy five, Y seventy five পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। এগারো হাজার পাঁচশো টাকায় থাকছে Vivo Y seventy five five G, ঠিক আছে। Vivo Y fifty six, Vivo Y fifty six দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইন ওয়ারেন্টির প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন ওয়াই ফিফটি সিক্স। যাদের যেই প্রোডাক্ট লাগবে স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবেন, আমি পুরো কনফার্ম রেট বলে দেবো। iQOO Z six lite, Z six lite পেয়ে যাবেন একদম ওপেন বক্স কন্ডিশনে, open box. iQOO nine S E triple eight processor, স্ন্যাপড্রাগনের triple eight processor দিয়ে iQOO nine S E price থাকবে কত? সতেরো হাজার সাতশো নিরানব্বই টাকা। সতেরো হাজার সতেরো হাজার সাতশো নিরানব্বই টাকায় থাকবে আইকিউ নাইন এস ই, ঠিক আছে গাইস।
সতেরো হাজার সাতশো নিরানব্বই,
আচ্ছা, আর কম বাজেটে যাদের লাগে ভিভো ওয়াই ষোলো চলে আসছে। ভিভো ওয়াই ষোলো আপনাদের কম বাজেটের ভিতরে চলে আসবে, আন্ডার সিক্স কের ভিতরে চলে আসবে ভিভো ওয়াই ষোলো ব্র্যান্ড নিউ কন্ডিশনে। আচ্ছা, Vivo T one five G আট একশো আঠাশ প্রাইস থাকবে মাত্র এগারো হাজার দুশো নিরানব্বই টাকায়। এগারো হাজার দুশো নিরানব্বই টাকায় থাকবে Vivo T one five G আট একশো আঠাশ। যাদের কম বাজেটে আট একশো আঠাশ লাগবে তাদের জন্য নিয়ে চলে এসেছি Vivo Y thirty five, price থাকবে মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকায়। সাত হাজার নশো নিরানব্বই টাকায় থাকবে Vivo Y thirty five. Next ভিভোর আরও একটা flagship model Vivo T one pro, এটাও একদম ফ্ল্যাগশিপ মডেল, সিক্সটি সিক্স ওয়াটের চার্জার দিয়ে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটাও আন্ডার ফিফটিন কের ভিতরে আছে। I think এটার প্রাইস রাখা আছে আমাদের চোদ্দো থেকে চোদ্দো পাঁচশো। যাদের এটা নেওয়ার ইচ্ছা আছে আমাকে স্ক্রিনশট তুলে পাঠাবে, আমি প্রাইসটা পুরো কনফার্ম করে বলে দিতে পারবো। নেক্সট ওপোর কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস চলে আসছে। ওপোর যেরকম এদিকে ভিভোর ফ্ল্যাগশিপ ছিল, এদিকে ওপোর flagship Oppo Reno ten pro, মাত্র তিন মাসের প্রোডাক্ট চলে এসেছে। ওপো রেনো টেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, নতুন প্রাইস আটত্রিশ হাজার টাকা। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা থাকবে, চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা থাকবে রেনো টেন প্রো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
চব্বিশ হাজার নশো নিরানব্বই। আর কন্ডিশন তো জাস্ট ওয়াও।
আর রেনো টেন সিরিজ আমাদের কাছে কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল আছে। রেনো টেন সিরিজ একদম কোয়ান্টিটিতে, একদম কোয়ান্টিটিতে রেনো টেন সিরিজ আমাদের কাছে পেয়ে যাবেন। রেনো টেন সিরিজ আট জিবি দুশো ছাপ্পান্ন G B, brand new condition, brand new মানে একদম ব্র্যান্ড নিউ। জাস্ট দেখে দাও সারুলদা, ডটলেস, পুরো ডটলেস কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের রেনো টেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, নতুন প্রাইস তেত্রিশ হাজার টাকা। এই রেনো টেন সিরিজ সবটার ওয়ারেন্টি আপনারা হাফ বছর মানে ছ মাসের উপর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকা করে। Reno ten, Reno ten series থাকবে উনিশ হাজার নশো নিরানব্বই টাকা।
Oppo A seventy eight থাকবে মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকায়, এগারো হাজার চারশো নিরানব্বই টাকা থাকবে Oppo seventy eight five G আট একশো আঠাশ। ওপো এ ফিফটি ফাইভ ছয় একশো আঠাশ দিয়ে থাকবে মাত্র ছ হাজার চারশো নিরানব্বই টাকায়, ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র ছ হাজার চারশো নিরানব্বই টাকা। কম বাজেটে আরো একটা চলে আসছে Oppo Reno eighty, Reno eighty conditioner colour একদম গোল্ড কালার দিয়ে কালার ওয়েস চলে এসছে, কালার ওয়েস। আর যারা গেম খেলবে তাদের জন্য এটা একটা ম্যাট পেপার মারা আছে, দেখে নাও, ম্যাট পেপার, ম্যাট গ্লাস, কোনো খরচা নেই। ম্যাট পেপারটা আমি তোলা হয়নি, ম্যাট পেপার আছে, যারা গেমিং এর জন্য ম্যাট পেপার লাগে সেই পেপার দিয়ে আছে। রেনো এইটটি ব্র্যান্ড নিউ কন্ডিশনে গোল্ড কালারে আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকা। আরো ফাইভ হান্ড্রেড ডিসকাউন্ট করে দাও, আরো ফাইভ হান্ড্রেড ডিসকাউন্ট করে দাও, মাত্র প্রাইস থাকবে এটা পনেরো হাজার নশো নিরানব্বই টাকা করে দিলাম, হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, পনেরো হাজার নশো নিরানব্বই করে দিলাম Reno eighty.
আরও ফাইভ হান্ড্রেড ডিসকাউন্ট, পনেরো হাজার নশো নিরানব্বই। আচ্ছা
Oppo seventy nine brand new কন্ডিশনে থাকবে আমাদের কাছে। এগুলো এগুলো অ্যাপ্রক্সলি তেরো তেরো পাঁচশোতে আমরা সেল করি, ডিপেন্ড করে কন্ডিশন।
আচ্ছা, একটা অফার ফোন দেখবো না মাঝখানে,
অফার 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 চলে এসছে guys, one plus seven pro এর ওপরে অফার।
এর উপরে অফার
দাদা এটা অন যদি আমি অন করে অন করে দিচ্ছি আমি। আচ্ছা সারুল ভাই এটা অন হোক ততক্ষণ আমি ততক্ষণ হ্যাঁ লাস্টে আসছি।
অফারে আসছে আসছে
আচ্ছা Vivo Y hundred, Vivo Y hundred আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র এগারো হাজার নশো নিরানব্বই টাকায় থাকবে ভিভো ওয়াই হান্ড্রেড। আচ্ছা ওপো এফ তেইশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Price I think fourteen K আন্ডারের price থাকবে তেরো হাজার পাঁচশো থেকে তেরো হাজার নশো নিরানব্বই এরকম একটা প্রাইস আছে। এটা কনফার্ম আমাকে পাঠাবে, যেগুলো আমাদের সব প্রাইস মনে আসছে না। রিয়েলমি ইলেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রাইস থাকবে মাত্র করে দিলাম আপনাদের জন্য আঠেরো হাজার পাঁচশো টাকায়, আঠেরো হাজার পাঁচশো টাকায় করে দিলাম রিয়েলমি ইলেভেন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
আঠেরো হাজার পাঁচশো,
রিয়েলমি নাইন প্রো থাকবে মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকা, আরও ফাইভ হান্ড্রেড ডিসকাউন্ট, দশ হাজার চারশো নিরানব্বই টাকায় থাকবে Realme nine pro five G device. আচ্ছা স্যামসাংয়ের এ চোদ্দো আমাদের কাছে দুটোই কালার অ্যাভেলেবেল আছে, যেটা গ্রিন কালার, ওর যেটা গ্রিন কালার আছে ওটা আমরা প্রাইস রেখেছি দশ হাজার নশো নিরানব্বই টাকায় আট একশো আঠাশ জিবি। আর যেটা এই কালার দিয়ে আছে একদম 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 সুপার কালার দিয়ে প্রাইস থাকবে এটা ন হাজার নশো নিরানব্বই টাকা, আট একশো আঠাশ, দুটোই আট একশো আঠাশ, এটা হ্যাঁ আট একশো আঠাশ ন হাজার নশো নিরানব্বই টাকা, five G device, four G নয়, five G, five G device, আট জিবি র্যামের দিয়ে স্যামসাং এর তাও।
চকলেট কালার মতো, আট একশো আঠাশ five G device, আট জিবি র্যামের সাথে,
আচ্ছা আরও একটা অফার চলে আসছি, স্যামসাং এফ তেইশ ফাইভ জি প্রাইস থাকবে মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকায়, অনলি ছ হাজার নশো নিরানব্বই টাকা five G device, five G ছয় একশো আঠাশ স্যামসাং এর ফাইভ জি ডিভাইস।
অনলি ছ হাজার নশো নিরানব্বই টাকায় ফাইভ জি, তাও স্যামসাংয়ের।
আচ্ছা অফারে চলে আসলাম, অফার ডিভাইস দাদা one plus seven pro just boom boom boom, camera তো এর কিছু বলারই নেই দাদা, ক্যামেরা একদম বুম, ক্যামেরা ক্যামেরা একদম দেখে দাও সরলদা ক্যামেরা কোয়ালিটি।
Just boom quality, just boom কোয়ালিটির ক্যামেরা এটা, পপ আপ ক্যামেরা দিয়ে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লে। ভালো করে শুনুন দাদা, curve display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন G B pop up camera, one plus seven pro, box charger all everything complete.
হুম কত?
কত প্রাইস থাকবে? তেরো হাজার টাকা, বারো হাজার, এগারো হাজার, ন হাজার নশো নিরানব্বই টাকায় গাইস, ন হাজার নশো নিরানব্বই টাকায় দিয়ে দেবো one plus seven pro curve display guys, curve display ন হাজার নশো নিরানব্বই টাকায়,
ও মাই গড, এ তো মানে ঈদের স্পেশাল দারুণ অফার।
একদম স্পেশাল অফার, ন হাজার নশো নিরানব্বই টাকায় কার্ভ ডিসপ্লে।
এক্ষুনি বুক করতে হবে অনলাইনে, না হলে কিন্তু হাতছাড়া হবে, কারণ ডিভাইস একটাই রয়েছে,
এক্ষুনি বুক করতে হবে, ব্যাস এক পিস, এটা এক পিসই আছে দাদা, না না কোয়ান্টিটিতে হবে না।
কোয়ান্টিটি দিতে পারবে না ফারুক ভাই।
আচ্ছা এটা তো বুক হয়ে গেছে, এটা দার্জিলিং থেকে নিতে আসবে, দার্জিলিং থেকে দার্জিলিং থেকে বুক হয়ে গেছে।
দার্জিলিং থেকে?
এটা প্রাইস রাখা ছিল আমাদের কাছে ছাব্বিশ হাজার টাকা। স্যামসাং এর ফোল্ড টু এটা বুক হয়ে গেছে, দাদা পেমেন্টও করে দিয়েছে, অনেকটা পেমেন্ট করে দিয়েছে, কালকে আসবে, আজ ট্রেনে উঠে গেছে, আমাকে ফোন করলো। আহা হা দাদা, ফ্ল্যাগশিপ ডিভাইস ফারুক মোবাইল সেন্টারে এখন আসছে শুধু ফ্ল্যাগশিপ ডিভাইস। দাদা এটা আমি দেখিয়ে দিচ্ছি, অন হোক, চার্জ I think, হ্যাঁ চার্জ আছে, চার্জ আছে, পিছনে ডিসপ্লে, সামনেও ডিসপ্লে, পুরো ফোল্ডিং দাদা।
ওয়াও,
আর কন্ডিশন পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে। তাও মডেল কি আছে? Samsung Galaxy Z Flip four, Z Flip four নতুন এক লাখ টাকার উপরে দাম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এক লাখ টাকার উপরে দাম।
four এক লাখ টাকা,
বয়স কত? চার মাস, only four month দাদা।
Only four month,
ফোর মান্থের ডিভাইস এক লাখ টাকা নতুন দাম, কততে বিক্রি করে কাস্টমার? বাইরে কত বিক্রি করে? অর্ধেক, পঞ্চাশ হাজার, পঞ্চাশ,
অর্ধেক, তাও অত ডিসকাউন্ট হয় চার মাসে।
চার মাসে পঞ্চাশে, তাও কোথায় পাওয়া যাবে কি আমি বলতে পারছি না। আমাদের কাছে কত প্রাইস থাকবে?
কত?
মাত্র একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা দাদা।
একত্রিশ হাজার নশো।
All display all working, all display working আছে, অল ডিসপ্লে ওয়ার্কিং আছে। এখান দেখে দাও সারদা, সব ডিসপ্লে ওয়ার্কিং আছে। এদিকেও জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে, just brand new কন্ডিশনে।
Wow, camera,
ক্যামেরা তো দাদা এক পার্সেন্ট চার্জ যদি বা চলে, আমি দেখে দিচ্ছি ক্যামেরা। ক্যামেরা দাদা, এর ক্যামেরা একদম বাম্পার ক্যামেরা হয়, বাম্পার camera, একদম বাম্পার ক্যামেরা দিয়ে Samsung Galaxy Z Flip four মাত্র একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
wow,
পুরো মার্কেট আপনি ঘুরে নিন, কেউ দিতে পারবে না in warranty product super mint কন্ডিশনে। ওয়ান প্লাসের কিছু ডিভাইস চলে আসছে, one plus Nord C three lite আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকায়। তেরো হাজার নশো নিরানব্বই টাকায় থাকবে one plus Nord C three lite in warranty product, আট মাস ওয়ারেন্টিতে আছে। One plus Nord C two lite থাকবে মাত্র আমাদের কাছে দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়। আর একটা ওয়ান প্লাসের একদম ফ্ল্যাগশিপ ডিভাইস, ওয়ান প্লাসের একদম flagship device one plus Nord two. দাদা এটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা র্যাম রোম সব কিছু বারো জিবি দুশো Nord two, OnePlus Nord two বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দেখে নাও ভাই, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান প্লাস নর্ড টু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রাইস থাকবে মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকা।
OnePlus Nord two,
ঈদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, এগারো হাজার নশো নিরানব্বই টাকায় থাকছে OnePlus Nord two brand new কন্ডিশনে একদম। আর এদিকে তো ডিভাইস একদম ভরপুর দাদা, এটা তো সিল ওপেন, জাস্ট আপনাদের সামনে সিল করে দিলাম, একদম সিল ওপেন কন্ডিশনে আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশনে। নতুন দাম আছে তেরো হাজার টাকা, সিল ওপেন কন্ডিশনে আমার কাছে প্রাইস আছে মাত্র ন হাজার পাঁচশো টাকায়। Moto G sixty two five G, Moto S thirty আপনারা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। এদিকে huge stock, huge stock Redmi twelve পেয়ে যাবেন বা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো আপনারা পেয়ে যাবেন। এদিকে হিউজ স্টক আছে, আপনারা একটু কম বাজেটে যদি নিতে চান ইনফিনিক্স হট নাইন প্রো পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকার ভিতরে। আচ্ছা, গুগল পিক্সেল পেয়ে যাবেন ছ জিবি একশো আঠাশ G B, Google Pixel two X L price থাকবে মাত্র ছ হাজার চারশো নিরানব্বই টাকা, সিক্স থাউজেন্ড ফোর টু নাইনে পেয়ে যাবেন। আচ্ছা, Camon twenty in display fingerprint, দাদা এটাও একটা কম বাজেটের ভিতরে ফোর জি ডিভাইস হলেও কম বাজেটের ভিতরে এটাও একদম ফ্ল্যাগশিপ ক্যামেরা তো দাদা এর একদম সুপার ক্যামেরা, একদম একদম সুপার ক্যামেরা দিয়ে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটারও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
দারুণ ক্যামেরা, দারুণ কম দামে মানে বেস্ট ক্যামেরা।
এটা প্রাইস আছে আট হাজার নশো নিরানব্বই টাকা, এটাও আপনারা এগারো মাসের উপরে ওয়ারেন্টি পেয়ে যাবেন। এদিকে আমাদের স্টক, এদিকেও নিচে প্রচুর সারদা জায়গা, এদিকেও স্টক আছে, এদিকেও স্টক আছে, আমরা সব দেখাতে পারছি না। Redmi K fifty i, Redmi K fifty i brand new কন্ডিশনে, কে ফিফটি আট হাজার দুশো ডাইমেনসিটির প্রসেসর হয়, মাত্র এটা অফার প্রাইস থাকবে ঈদের উপলক্ষে এগারো হাজার নশো নিরানব্বই টাকায়। এদিকে আইফোনেরও কিছু স্টক আছে, আইফোন ইলেভেন থাকছে, আইফোন এক্স আর, আমাদের কাছে স্টক প্রচুর থাকে, দেখানো সম্ভব নয় এত স্টক। আইফোন ইলেভেন পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকা, আইফোন এক্স আর থাকছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার টাকায় দিয়ে দিলাম যান, আইফোন এক্স দিয়ে দিলাম চোদ্দো হাজার টাকা।
এক্সা
এদিকেও আপনারা পেয়ে যাবেন ওয়ান প্লাস এইটটি, এই ডিভাইসগুলো আমাদের কাছে থাকে ওয়ান প্লাস এইটটি, এগুলো আপনার আন্ডার চোদ্দো সাড়ে চোদ্দোর ভিতরে পেয়ে যাবেন ওয়ান প্লাস এইটটি। আমাদের সব রকম ডিভাইস, প্রচুর প্রচুর ডিভাইস।
প্রচুর ডিভাইস রয়েছে,
এদিকে এদিকে কম বাজেটের ভিতরেও আপনারা রেডমি নোট সেভেন প্রো পেয়ে যাবেন পাঁচ হাজার টাকার ভিতরে। ডিভাইস আমাদের প্রচুর আসতে থাকে, ওদিকেও পেটিতেও ডিভাইস আছে, সারদা প্রথমে দেখিয়ে দিয়েছে। সবসময় মোবাইল আসতে থাকে, যেতে থাকে, সব রকম কালেকশন আমাদের কাছে থাকে। আপনারা কন্ট্যাক্ট অবভিয়াসলি করুন। আর ঈদের আগে যদি বা যদি বা আপনার মাইন্ডে একবার আসে যে নতুন মোবাইল কিনবো, নতুন মোবাইল মানে নতুন মানে সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনবেন, আপনারা একবার হলেও Visit করবেন, একবার হলেও রিকোয়েস্ট রইলো আপনাদের কাছে।
must visit Faruk mobile centre.
আমাদের কাছে যা কালেকশন আর যা প্রাইস আর যা কন্ডিশন, একদম আপনি আশা করি এই প্রাইস এই কন্ডিশনে বাইরে তো পাবেন না, আর কোনো সেট রিপেয়ারিং নয়।
আচ্ছা, বাইরে থেকে যেসব কাস্টমার দাদারা আসবে কিভাবে আসবে? ট্রেনের মাধ্যমে একটু বলে দাও, ট্রেনের মারফতে।
বলে দিলাম তো ভিডিওর প্রথমে তো আমরা রিভিল করে দিলাম, আরেকবার বলে দিচ্ছি, লক্ষ্মীকান্তপুর লোকাল, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল যে কোনো একটা ট্রেন ধরে জয়নগর মজিলপুর স্টেশনে নেমে অটো স্ট্যান্ডে গিয়ে বলতে হবে তুলসীঘাটা পেট্রোল পাম্প।
আরেকবার বলে দাও যারা মানে দক্ষিণে আসবে,
তুলসীঘাটা পেট্রোল পাম্পের পাশেই আমাদের দোকান, রাস্তার কোলেই আমাদের দোকান। আর যারা মনে করেন, আমি এক্সাম্পল দিয়ে বলছি, একটা মডেল আপনার ভিতরে পছন্দ হলো ফাইভ জি মডেল বা কিছু কার্ভ ডিসপ্লে মডেল, আপনার কাছে কিছু ডিভাইস আছে, আপনি যেটা হ্যান্ডসেট ইউজ করছেন তার যদি প্রপার বিল বক্স থাকে, অথেন্টিক থাকে, একদম না খোলাখুলি না হয়, একদম জেনুইন প্রোডাক্ট থাকে, অবভিয়াসলি আমরা এক্সচেঞ্জ হয়ে যাবে, এক্সচেঞ্জ হয়ে যাবে, একদম বেস্ট বেস্ট ভ্যালু দিয়ে আমরা মালটা প্রোভাইড মানে পারচেস করে নেবো, আর কম দামে আপনাকে প্রোভাইড করবো বেস্ট প্রোডাক্ট।
এক্সচেঞ্জ হয়ে যাবে, বেস্ট ভ্যালু দেওয়া হবে।
আর কিছু বলতে চাচ্ছি না একদম।
তাহলে আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত।
আর ঈদের তো স্পেশাল অফার তো দেখলে কিরকম স্পেশাল অফার, আর ঈদের একবার ঈদের আগে একবার হলেও ভিজিট করো মোবাইল যদি কারো নিতে ইচ্ছুক থাকো।